হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো গন্ধ বাদালির পাতার পেঁয়াজু। তো গন্ধ বাদালির পাতা অনেকেই বলে গম বাদালির পাতা, আবার অনেক অঞ্চলে বলে আর কি গন্ধ বাদালির পাতা। এই পাতাটা অনেকটাই কি গন্ধ করে বাটার সময় বা গাছে থেকে ওঠানোর সময় এই পাতাটা গন্ধ করে, সেই জন্য এই পাতাটার নাম হচ্ছে গন্ধ বাদালির পাতা। তো অনেকেই বলে আবার গম বাদালির পাতা। তো সেই পাতাটার আজকে বড়া বানিয়ে দেখাবো। বড়াটা করার জন্য প্রথমে আমি নিয়ে নিছি গন্ধ বাদালির পাতা। পাতাটা আমি ভালো মতো শিলপাটায় বেটে নিছি। আর পাতাটা পাতাটা কিন্তু ভালো মতো ফিনিশিং করে বেটে নিতে হবে, আর ফিনিশিং করে না বাটলে কিন্তু ভালো হবে না। কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু বেশি দেওয়ার চেষ্টা করবেন, পেঁয়াজটা বেশি দিলে আর কি ভালো হবে। আর সাথে নিয়ে নিলাম কিছু কাঁচামরিচ। আর এই পাতাতে যদি আপনি ডাউল বেটে দেন তাহলে কিন্তু আরও ভালো হয়। ডাউল বেটে দিলে একটু মুসমুসে হবে আর কি। সাথে কিন্তু আপনার চাউলও অ্যাড করতে হবে, চাউলের গুঁড়ি বা চাউল শিলপাটায় আপনারা বেটে দিতে পারেন। আমি কিছু ডাউল নিয়ে নিলাম। আপনাদের পাতাটার উপর ডিপেন্ড করবে কতটুকু ডাউল নেবেন। তো আমার পাতার পরিমাপে আমি ডাউলটা নিয়ে নিছি আমার হাত দিয়ে মেপে। আর নিয়ে নেব কিছু চাউলের গুঁড়ি। তো এখানে আমি চাউলটা শিলপাটায় বেটে নিছি। শিলপাটায় বেটে তারপর নিয়ে নিছি, কারণ শিলপাটায় বেটে নিলে চাউলটা আর কি অ্যাড করলে এই ডাউলে এই পেঁয়াজুতে অনেকটা মুসমুসে হয়। তো চাউলটা আমি একটু দানা দানা করে বেটে নিছি, একদম কিন্তু মিহি করে নেই, মিহি করে নেই নাই আর কি। তারপর লাগবে এই যে আমার হলুদের গুঁড়ি, এখানে আমি হলুদের গুঁড়িটা দিয়ে দিলাম। তারপর লাগবে এখন লবণ, লবণটা দিয়ে দিলাম। তারপর দারুণ একটা স্মেল আসার জন্য দিয়ে দিব কিছু আস্ত জিরা, আপনারা আপনাদের পছন্দ মতো জিরাটুক দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম কিছু শুকনা মরিচের গুঁড়ি। আর লাগবে আমার এখানে রসুন, আমি শিলপাটা বেটে নিছি, এতটুকু দিয়ে দেবো রসুন। রসুন দিলে আপনার সুন্দর একটা ফ্লেভার আসবে, রসুনটা দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ একসাথে আমি মাখিয়ে নিব। তো এই যে আমি মাখিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিবেন, পেঁয়াজটা বেশি দিলে কিন্তু পেঁয়াজটা ভালো হয়, ভালো লাগে আর কি। আর এখানে কিন্তু আমি মুসুরা মুসারির ডাউল অ্যাড করছি, কারণ মুসারির ডাউলটা আমি শিলপাটায় বেটে তারপর অ্যাড করছি। এখন এগুলো ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। তো ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। এখন একটা একটা করে পেঁয়াজও এখানে দিয়ে দিব। পেঁয়াজের সাইজটা আমি ছোট ছোট করে করে নেব। আর পেঁয়াজটা একবারে এইভাবে দিবেন, একটা একটা করে দিবেন, হাতে কিন্তু বেশি নিয়ে একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু শেপটা ভালো আসবে না পেঁয়াজের শেপটা। তো আমি সবগুলো পেঁয়াজ এইভাবে দিয়ে নিব।
আর এইগুলো কিন্তু একদম মুসমুসা করে ভাজি করা যাবে না, মুসমুসা করার আগে তো চুলা থেকে উঠিয়ে নিতে হবে। ভাজি করার পরে কিন্তু মুসমুসা লাগবে, বেশি ভাজি করলে কিন্তু অন্যরকম হয়ে যায় আর কি টেস্টটা, বা কয়লা কয়লা হয়ে যায় টেস্টটা, ভাল লাগবে না বেশি মুসমুসা করলে। তো ভাজি করার পরে কিন্তু বেশি মুসমুসে লাগবে, প্রথমে বেশি ভাজি করা যাবে না। তো আমি সবগুলো পেঁয়াজ এইভাবে দিয়ে নিব। আর এই পাতার বড়া অনেকে জ্বর আসলে খায়, বা অনেকে বলে যে এই পাতার বড়া বা পেঁয়াজগুলো খাইলে নাকি মুখে রুচি আসে। তো এই যে সবগুলো আমি এইভাবে দিয়ে নিতেছি। তো আমি এতগুলো দিয়ে নিছি। আর প্রথমে যেগুলো দিছি সেগুলো কিন্তু এই যে আপনার হয়ে আসছে প্রায়। এখন এই যে উল্টিয়ে দেওয়া যাবে আর কি, এভাবে উল্টিয়ে দিতে হবে। তো হাতে ক্যামেরা রেখে আর কি উল্টানো যাচ্ছে না, আমি এখন ক্যামেরাটা অফ ক্যামেরায় উল্টিয়ে নিব। তো এই যে আমি সবগুলো উল্টিয়ে নিছি। আর দেখেন এই যে পাতাটা কিন্তু কালো কালো কালারই আসবে একটু, কারণ এই পাতাটার কালার একটু কালো কালোই। আর যারা চিনেন তারা জানেন যে এই পাতাগুলার পেঁয়াজগুলো কালোই হয়। তো আমি এইভাবে সবগুলো ভাজি করে নিব। এই তো রেডি করে নিছি আমার গন্ধ বাধালির পাতার বড়াগুলা। একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু মুচমুচে লাগবে, চুলা থেকে নামাইলেও কিন্তু একটু নরম নরম লাগবে, একটু ঠান্ডা হওয়ার পরে আর কি মুচমুচে লাগবে। তো আমি যে সবগুলা ভাজি করে নিয়েছি এরকম করে নিলাম, এরকম হয়েছে আমারটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আর এই পাতাগুলোর পরে একটু পাতাগুলোর পেঁয়াজ একটু কালো কালো কালারই হয়, এর আগেও বলছি আমি। তো এরকম কালারই হবে সবারটাই আর কি, ভাজি করার পরে এরকম কালার সবারটাই হবে। যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।